আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাহাড়ি কিছু বাচ্চা আসছে, লাইজিয়া আছে পাহাড়ি, কিছু গলা ছেলে আছে এবং হেজা মুরগির বাচ্চা আছে কিছু। আমরা এগুলো আনছি আপনার সবগুলাই প্যারেন্টস করার জন্য। আমরা খামার নতুন করে শুরু করতেছি কুমিল্লা ফার্মিং। কুমিল্লার আশেপাশে যারা আছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে চাইলে, এবং আমাদের এগুলো সবগুলোই ইনশাল্লাহ প্যারেন্টস হবে। এই জন্য শুরুতেই যদি আমরা ভালো বাচ্চা সিলেক্ট করি প্যারেন্টস করার জন্য, দেখা গেছে এগুলো থেকে ভালো প্রফিট করা সম্ভব। এগুলো সবগুলোই অনেক বড় জাতের, এক একটা মোরগ হয় আপনার 4 থেকে 4.5 কেজি, আর মুরগিগুলো হয় আপনার 2200 থেকে 2500 গ্রাম। এগুলো আজকে 45 দিন, হ্যাঁ ইনশাল্লাহ আজকে কৃমি ডোজ করানো হবে। এবং প্যারেন্টস করার জন্য আমাদের কিছু শিডিউল আছে, যেমন একদম শুরু থেকেই টিকা এবং কৃমিনাশক সবগুলোই একদম স্টেপ বাই স্টেপ দেওয়া লাগে, যাতে করে পরবর্তীতে এগুলোতে কোনো সমস্যা না হয়। এই জন্য কৃমিনাশকের জন্য আমরা আজকে এরকম পানি অফ রাখবো এবং সকালবেলা কৃমি ডোজ দেওয়া হবে এবং দুপুরে আপনার সাদা পানি দেওয়া হবে, বিকালবেলা লাইসোভিটের পানি চলবে। এরপর সকাল থেকে WS চলবে দুপুর পর্যন্ত এবং বিকাল থেকে চলবে আপনার লিভার টনিক। এভাবে 5 দিন চলবে। এরকম যারাই কৃমি ডোজ করাতে চান এভাবেই করতে পারবেন। আপনার নিয়ম এটাই। আপনার কৃমি ডোজ যদি আপনার সঠিকভাবে না করান তাহলে মুরগিকে আপনার কৃমি মুক্ত করতে পারবেন না, যার ফলে মুরগি এরকম বাড়ন্ত সময় মুরগি এরকম বুক শুকিয়ে যাবে এবং পরবর্তীতে মুরগি থেকে ডিমের প্রোডাকশন ভালো আসবে না। এই জন্য আমরা লিটার ম্যানেজমেন্ট, আমরা তো খাঁচায় পালতেছি, আমরা খাঁচার ম্যানেজমেন্ট আর লিটার ম্যানেজমেন্ট কীভাবে করা লাগে এবং কীভাবে প্যারেন্টস করা লাগে যাবতীয় সব কিছু আমাদের কাছে আপনি প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। এবং আমরা প্রতি সপ্তাহে এরকম আপডেট আপডেট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা বুঝতে পারেন যে প্যারেন্টস করার জন্য কি কি করা লাগে। হ্যাঁ, খাবার থেকে শুরু করে ম্যানেজমেন্ট এবং কৃমিনাশক থেকে শুরু করে আপনার সমস্ত ভ্যাকসিন, মেডিসিন, হ্যাঁ সকল কিছু আমাদের সামনে তুলে ধরা হবে। এখন আমরা এগুলোকে 45 দিন এগুলোকে এখন আমরা দিতেছি আপনার লেয়ার গ্রোয়ার, আর 3 সপ্তাহ 4 সপ্তাহ পর আমরা এগুলোকে চালাবো লেয়ার ওয়ান। এগুলো এখন লেয়ার গ্রোয়ার চলতেছে। আর এগুলাকে আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিন চলতেই আছে, আর কারণ মেডিসিন ছাড়া মুরগিকে আপনি সুস্থ রাখতে পারবেন না। আপনার প্যারেন্টস করার জন্য আপনাকে মুরগির পিছনে সব থেকে ইম্পর্টেন্ট হলো মেডিসিন, টিকা, হ্যাঁ কৃমিনাশক, আদার্স হলো আপনার ম্যানেজমেন্ট। এই জন্য আপনারা আমাদের ভিডিওগুলোকে চোখ রাখবেন। আমরা আপনার কোন সময় কী খাবার দিতেছি, কোন মেডিসিন দিতেছি, হ্যাঁ কীভাবে এগুলোকে আপনার কী খাবার সকল কিছু আপনার সামনে তুলে ধরা হবে। এতে করে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে।